আরে বাবা, আমার তিন বউই গর্ভবতী।
কিন্তু মা, এটা কি করে সম্ভব যে তিন বউ একসাথে গর্ভবতী?
তুই থাম বাবা, অনেকদিন পরে আমার ঘরের আলো করতেছে আমার তিন বউ। তুই কিছু মনে না করে তুই মিষ্টি কিনে নিয়ে আয়, যা বাবা।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি।
আচ্ছা যা। বড় বৌমা আর মেজো বৌমা, তোমাদেরকে আমি কি যে ধন্যবাদ দেব যে কতদিন পর আমার এই সংসারকে তোমরা আলোকিত করতেছো। আল্লাহকেও ধন্যবাদ দেই। আর শোনো আমার একটা কথা, তোমরা না কোনো সময় কাজকর্ম করবা না, খুবই রেস্টে থাকবা, আর ভালো মন্দ ফল দুধ আর পুষ্টিকর খাবার খাবা, তাহলে আমি অনেক খুশি থাকবো তোমাদের পার।
আচ্ছা মা, ঠিক আছে।
আচ্ছা মা ঠিক আছে।
কি ব্যাপার, মা আমাকে কোনো কিছু বললো না? আমিও তো মা হতে চলেছি, মা তো আমাকে কোনো কাজ করতে মানা করলো না। কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারতেছি না আমি।
এই ছোট বৌমা, তুমি শুনতেছো? বড় বৌমার আর মেজো বৌমার সমস্ত কাজ তুমি করে দেবে, বুঝতে পারছো?
ঠিক আছে মা।
বড় বৌমা আর মেজো বৌমা, তোমরা দুজন বিশ্রাম করো, আর আমি আমার এই সুসংবাদটা সবার কাছে গিয়ে আমি বলে আসি গিয়ে। হ্যাঁ ঠিক আছে মা, আমি তাহলে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা।
বড় বৌমা, বড় বৌমা।
হ্যাঁ মা, আমাকে ডাকছেন?
হ্যাঁ তোমাকে আমি ডাকছি। মেজো বৌমা, এই মেজো বৌমা।
কি হয়েছে মা, আমাকে ডেকেছেন?
হ্যাঁ মেজো বৌমা, তোমাকে আমি ডাকছি। ছোট বৌমা, ছোট বৌমা, এদিকে একটু আসো তো।
জি মা।
ছোট বৌমা, তোমার এত দেরি হলো কেন আসতে? আমি কখন থেকে তোমাকে ডাকছি।
মা, উনি তো হচ্ছে নবাবের মেয়ে, উনার তো আসতে একটু দেরি হবেই, তাই তো দেরি করে আসছে।
আরে মা, ফকিনের মেয়েদের তো এই স্বভাব, কোনো কাজ কামে মন নাই, সারাদিন বসে বসে খায় আর খালি ঘুমায়।
এখানে আমার আম্মাজান কথা বলে, আর আম্মাজানের কথা বলার মাঝখানে যদি কেউ কথা বলে তার শাস্তিটা কি হবে তোমরা কি জানো?
ছোট বৌমা, আমি কখন থেকে তোমাকে ডাকছি, তুমি শুনতে পাওনি? এত দেরি হলো কেন?
মা, আজকে সকাল থেকেই না আমার শরীরটা অনেক খারাপ, আর আজকে আমার জ্বরও আসছে, তাই একটু আসতে দেরি হয়ে গেছে।
শোনো ছোট বৌমা, কাউকে দিয়ে ওষুধ আনিয়ে তারপরে খাও।
আরে মা, স্বর্ণের হার, টাকা পয়সা এগুলো কি সব আমাদের জন্য? মা, আপনার ওই সাত ভরি হারটা কিন্তু আমিই নিব, ঠিক আছে? ওটা কিন্তু আমাকে দিবেন।
আপা তুমি থামো তো, সব সময় তুমি বড় হও দেখে তুমি মোটা মোটা জিনিস নাও, দামি জিনিস নাও, এই জিনিসটা কিন্তু আমি নিব। মা আপনি কিন্তু আমাকে হারটা দিন, আর এত টাকা পয়সা এগুলো কি সব আমাদের জন্য?
চুপ করো বড় বৌমা, তোমরা খুবই লোভী আমি দেখছি। আমার এই আমার এই ছেলের বউ হয়েছে আমার তিন তিনটা, তারপরে তুমি আমাদের নাতি দিতে পারো নাই, আবার লোভ করছো। হুম
আল্লাহ না করুক, আজ যদি আমি মারা যাই, আমার এই টাকা পয়সা সয় সম্পত্তি সবকিছু মানুষ টেনে হিস হেসড়ে খেয়ে ফেলবে, আর আমার এই বংশে একটা প্রদীপ জ্বালানোর মতো কেউ থাকবে না।
শুনুন মা, এসব বাচ্চা কাচ্চা নেওয়ার কথা আমাকে দয়া করে বলবেন না, ঠিক আছে? আমার এখনো লেখাপড়াই শেষ হয়নি, আর অনেক ছোট বয়সে আমার বাবা মা আমাকে জোর করে আপনার ছেলের সাথে বিয়ে দিয়েছে, তাই দয়া করে বাচ্চা কাচ্চা নেওয়ার কথা এখনই আমাকে বলবেন না।
বৌমা, তুমি কি আমাকে বাচ্চা দিতে পারবে না? আর মেজো বউ, তুমি কি বলো, তুমিও কি পারবে না?
দেখুন মা, এখনই আমাকে বাচ্চা কাচ্চা নিতে বলবেন না। আর আমার এই সুন্দর চেহারা এখনো যদি আমি বাচ্চা কাচ্চা নিয়ে যাই তাহলে তো আমারই চেহারাটা নষ্ট হয়ে যাবে। আগে সুন্দর করে সবার সাথে মিশে একটু জীবনটাকে উপভোগ করে তারপর দেখা যাবে বাচ্চা কাচ্চার কথা।
তুমি যদি তোমার জীবনটাকে উপভোগ করতে চাও তাহলে আমাকে কেন তুমি বিয়ে করছো?
শুনুন, বাবা মা জোর করে এই দুই সতীনের ঘরে আমাকে বিয়ে দিছে। আমি না হলে কখনো বিয়ে হতাম না, বাবা মার কথাই শুধুমাত্র বিয়ে হয়েছে।
শোনো বৌমা, আমি যতদূর জানি তুমি এই বিয়েতে আগেই রাজি হয়েছিলে, তাহলে এখন বলছো কিসের জন্য যে আমি এই বিয়েতে রাজি হই নাই?
না আসলে মা।
আর আসলে আসলে করতে হবে না। আর ছোট বৌমা, তুমি কেন বাচ্চা নিচ্ছ না বলো?
উহ, এ দেবে বাচ্চা, এ তো একটা ফকিন্নি ঘরের মেয়ে, আর দেখতে পাচ্ছেন না এ তো নিজের শরীরই চলতেছে না।
কি দেখে যে মা এদেরকে বিয়ে করে নিয়ে আসছিলে আপনার ছেলে আমাদের তো মান সম্মানই নষ্ট করে দিছে।
শোনো বৌমা, আমি বুঝতে পারছি তোমরা তিন বোর মধ্যে একজনও আমাকে নাতির মুখ দেখতে দিলে না, আর পারবেও না বোধহয় মনে হচ্ছে। আর আমি আর আমার ছেলে মিলে সিদ্ধান্ত নিছি যে এই তিন মাসের মধ্যে যদি তুমি আমাদের নাতির মুখ না দেখতে দেখতে দাও, তাহলে আমি আমার ছেলেকে আবার বিয়ে দেব, আর সেই বৌমাকে আমার যত সম্পত্তি আছে আমি তার নামে লিখিয়ে দেবো। বুঝতে পারছো তোমরা?
মা, আপনি এগুলো কি ধরনের কথা বলছেন?
হ্যাঁ মা ঠিকই তো, আপনি সব কি বলছেন?
আগামী তিন মাসের মধ্যে যদি তোমরা তিনজনের মধ্যে কেউ যদি আমাকে বাবা হওয়ার সুসংবাদ দিতে পারো, তাহলে আমার সয় সম্পত্তি টাকা পয়সা তার নামে লিখে দিব।
কি বাচ্চা দিতে পারলেই এই সয় সম্পত্তি টাকা পয়সা আমার হবে?
আরে আপনি সরেন তো, আপনার তো বয়স হয়ে গেছে, আর আপনি কি এখন বাচ্চা কাচ্চা নিতে পারবেন? নিতে পারবেন না। বাচ্চা কাচ্চা তো আমি নিতে পারবো, আর আমি বাচ্চা দিয়ে আমি এই সয় সম্পত্তি টাকা পয়সা সব কিছুর মালিক হব। এই সব টাকা পয়সা সব কিছুর মালিক আমি হব।
মা, আপনাদের যদি কথা শেষ হয়ে থাকে তাহলে আমি একটা কথা বলতে পারি?
তোমার আবার কি কথা? আচ্ছা বলো।
আর যা বলবে তাড়াতাড়ি বলো, আমার কিন্তু অনেক কাজ আছে, আমার কিন্তু বাইরে যেতে হবে।
আসলে মা, একটা কথা ভাবছিলাম অনেক দিন ধরেই বলবো বলবো, কিন্তু কথাটা বলা হয়নি। সত্যি কথা বলতে মা, আমি মা হতে চলেছি।
কি বলছো তুমি মা?
দেখছেন মা, কত বড় লোভী। যে আপনি বলছেন যে যে মা হতে পারবে তাকে আপনি টাকা পয়সা সোনার দানা সয় সম্পত্তি লিখে দেবেন, অমনি বলতেছে যে ও মা হতে চলেছে। কত বড় একটা লোভী।
হ্যাঁ মা, ও তো খারাপ, আর আমি জানি ও সবসময় সব জিনিসের উপর আকর্ষণ থাকে, কোন সময় কোন জিনিস নেবে। আর ও তো খারাপ, আর যা বলতেছে সব মিথ্যা কথা বলতেছে।
না না মা, বিশ্বাস করুন আমি সত্যি কথাই বলতেছি, আমি মা হতে চলেছি। আমার টাকা।
চুপ করো তোমরা, এই বাড়ির প্রত্যেকটা বউ লোভী। আর শোনো, তোমরা যেদিন মা হতে পারবা সত্যি সত্যি সেদিন এসো, আর যদি না পারো তাহলে আমি আরেকটা বিয়ে করব, বুঝছো? আর এই যে আমার সম্পত্তি নিয়ে আমি এলে চলে গেলাম। মা চলো।
চল।
মা, আরে শোনো তো তোমরা।
আসো।
মা, আরে এই ধর ঢুকা। শোন, আমরা দুইজন এদেরকে বোকা বানিয়ে সব সয় সম্পত্তি হাতিয়ে নেব। এদের তো কোটি কোটি টাকার সয় সম্পত্তি, বুঝতে পারছিস? এই কোটি কোটি টাকার সয় সম্পত্তি আমরা দুজন নেব, ঠিক আছে?
আরে আপা, আপনি ঠিকই বলছেন, ওদের যদি একটা বাচ্চা দিতে পারি বা বুঝ দিতে পারি তাহলে এই সয় সম্পত্তির মালিক আমরা দুইজন হব, আর সবকিছু আমাদের নামে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আপা, আমাদের বাচ্চা হওয়ার সময় হলে আমরা কি করব?
শোন, সেই বুদ্ধিও আমার কাছে আছে, ঠিক আছে? আমি হসপিটালে ডাক্তারের সাথে কথা বলছি। যখন আমাদের ডেলিভারির সময় হয়ে যাবে, আমরা যখন হসপিটালে যাব, তখন ডাক্তার আমাদেরকে অন্য একটা বাচ্চার ব্যবস্থা করে দিবে, ঠিক আছে? ওই বাচ্চা দিয়ে যদি আমরা একবার বুঝ দিতে পারি যে এই বাচ্চাটা আমাদের, তাহলে এই সয় সম্পত্তির মালিক আমরা হব, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ,
আরে আপা, আপনারা দুজন নকল পেট বানিয়ে আমার স্বামীকে ঠকাতে চাচ্ছেন?
এই একদম কথা বলবি না, ঠিক আছে?
চুপ, একদম চুপ।
এই সয় সম্পত্তি সব আমাদের হবে, শুধু আমাদের, তোর হবে না, বুঝতে পারছিস? তুই যদি কোনো কথা বলছিস না, তোকে কিন্তু জানে মেরে ফেলবো। কথাটা যেন মনে থাকে, একটা কথা মুখ উচ্চারণ করবি না, যা শুনছিস সব নিজের মধ্যে রেখে দিবি।
হ্যাঁ আপা ঠিক বলছে, একদম চুপ। যদি বেশি কথা বলছিস না, তোকে আর তোর বাচ্চাকে এই দুনিয়া থেকে একদম সরিয়ে দেবো। আপা চলেন, এই সয়
হ্যাঁ ঠিক আছে, থাক।
আরে
সম্পত্তি আমাদের হবে।
আমাদের।
আপা, আপা একটু শুনুন না। আপা, আমার না টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, শুধু আমার বাচ্চাটাকে আপনারা মেনে নিন প্লিজ।
বড় বৌমা, মেজো বৌমা, এদিকে একটু আসো তো।
হ্যাঁ মা।
হ্যাঁ মা।
বড় বৌমা, মেজো বৌমা, তোমাদেরকে অনেক ধন্যবাদ যে অনেকদিন পর আমার ঘরকে আলো করতেছো। আর শোনো, তোমাদের জন্য না সাত ভরির গয়না আমি গড়াই রেখেছি। এই দুই বৌমাকে আমি সুন্দরভাবে তোমাদেরকে উপহার দেব।
হ্যাঁ, এতদিন লোকে অনেক কথা বলছে, আর এগুলা শুনতে শুনতে আমারও না একদম জীবনটা শেষ হয়ে গেছে। আর তোমরা তো আমার বংশের একটা নতুন প্রদীপ জ্বালাচ্ছ, এর জন্য আমিও অনেক খুশি।
বড় বৌমা, আমি যে হার তোমাদের জন্য গড়িয়ে রেখেছি, আমি নিজে হাতে তোমাদের সেই হার পরিয়ে দেব।
মা, আপনি শুধু দুই বৌমাকেই হার দিবেন, আমাকে দিবেন না? আমি কি ভুল করছি?
এই শোন, তুই যে সবাইকে মিথ্যে কথা বলছিস আর মিথ্যে অভিনয় দিয়ে এদেরকে ঠকাচ্ছিস, আমরা কি সেটা কিছু বুঝি না?
শোনো ছোট বৌমা, আমার ছেলে তো তোমাকে পছন্দই করে নাই, তাহলে এই বাচ্চা কোথা থেকে আসলো? আমি এই বাচ্চা মানি না, বুঝতে পারছো?
শুনুন মা, আজকে যেহেতু আমার সন্তানের উপর প্রশ্ন উঠেছে আর আমার সন্তানের দায়িত্ব যেহেতু আপনারা নেবেনই না, তাহলে আজকে সত্যি কথাটাই বলি। এই যে আপনার দুই বৌমাকে দেখতেছেন মা, এরা দুজন না কখনো মা হতে পারবেন না, এরা নকল পেট বানিয়ে আপনাদেরকে ঠকাচ্ছে।
কি বলছো এসব তুমি? তোমার কি মাথা ঠিক আছে? আমার বাড়িতে তুমি থাকো আর আমারই দুই বউয়ের নামে তুমি দুর্নাম লটাচ্ছ, তোমার কিন্তু খবর আছে বলে দিলাম।
দেখছেন মা, আপনার ছোট বৌমা কত বড় শয়তান পাজি, আমাদের নামে মিথ্যা বদনাম করছে, বলতেছে আমরা নাকি নকল পেট বানাইছি। আরে মা, আপনার কি মনে হয় আমরা কি কখনো মা হতে পারবো না? আর আমরা কি কখনো মা হওয়ার মিথ্যা নাটক করতে পারি বলেন আপনি?
এই ছোট বৌমা, তুই আমার বড় বৌমাকে এবং মেজ বৌমাকে দুর্নাম দিচ্ছিস? এই আরিফ শোন, আমি ভালো ভালো বলতেছি, এই ছোট বৌমাকে গা ধাক্কা দিয়ে বের করে দে।
মা, আমাকে যখন বের করে দিবেন তার আগে একটা সত্যি কথা শুনে নেন। এই যে মেজো ভাবি, আপনি কি সত্যি কথা বলবেন নাকি আপনার ছুরি দিয়ে পেট ফুটে করে দিব?
আরে আরে তুমি এসে সব কি বলছো?
বড় ভাবি, আপনি কি সত্যি কথা বলবেন নাকি একবারে দিব? সত্যি কথা বলেন।
না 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 না, আমি বলতেছি তুমি কি করছো? দূরে সরো, দূরে সরো। আসলে মা, মা আসলে সয় সম্পত্তির লোভে পড়ে আমি আর মেজো বউ মিলে ষড়যন্ত্র করে এরকম করছিলাম যাতে
কি? তার মানে তার মানে তোরা দুইটা আমার এই সয় সম্পত্তি টাকা পয়সার লোভে আমার সাথে এই এই প্রতারণা করছিস?
তো আমরা কি করতাম, আমরা তো মা হতে পারবো না। সয় সম্পত্তি সব তো তুমি ও যদি জানতে পারতো ও গর্ভবতী, ওর নামে লিখে দিতে, ও তোমাকে সন্তান দিতে পারবে তাই না? তো আমরা তো দিতে পারবো না, এর জন্য আমরা দুজন মিলে এই নাটকটা করেছি।
চুপ! অনেক করছিস তোরা, যা করছিস না তার জন্য তোরা দুইজনকে কখনো ক্ষমা করব না। আর শোন, তোদেরকে এই মুহূর্তে মা ওরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও তো।
আরে।
তুই ঠিকই বলছিস, এই সমস্ত আমার চোখের সামনে একটু সহ্য করতে পারতেছি না। যা বের হ।
যা বেরো।
ছোট বৌমা, আজকে আমি তোমাকে সত্যিই আমার মেয়ে বলে স্বীকার করলাম যে তুমি এত এত কষ্ট নিজের বুকে চেপে রেখেছো।
মা।
দেখছিস বাবা, আর তুইও আমার এই লক্ষ্মী বৌমাকে কত অবহেলা করেছিস, আর আমারই এই ছোট বউ লক্ষ্মী আমার ঘর প্রদীপ জ্বালিয়ে আলো করবে। আমি আল্লাহর কাছে অনেক সন্তুষ্ট। আমি কি বলে ধন্যবাদ দেবো যে আমার এই বৌমা এত লক্ষ্মী।
আচ্ছা মা, তাহলে চলো বাসাতে যাই এখন।
হ্যাঁ বাবা চল। চলো।